প্রাগজ্যোতিষপুর, যার বর্তমান নাম আসাম, সাড়ে তিনশো খ্রিস্টাব্দ থেকে এগারোশো চল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত এটি কামরূপ রাজ্যের রাজধানী ছিল। খ্রিস্টীয় দশ শতকের কালিকা পুরাণ অনুযায়ী স্বয়ং ব্রহ্মা এই প্রাগজ্যোতিষপুর তৈরি করেছিলেন। পণ্ডিত ও ঐতিহাসিকদের মতে এখানে থাকা একটি প্রাচীন মন্দির থেকে প্রাগজ্যোতিষপুর নামের উৎপত্তি। প্রাগ শব্দের অর্থ পূর্বাঞ্চল এবং জ্যোতিষ অর্থাৎ জ্যোতিষশাস্ত্র। তাই এই অঞ্চলকে জ্যোতিষশাস্ত্রের পূর্ব শহর বা the city of eastern astrology বলা হয়। আমরা আজ চলেছি সেই মন্দিরের দিকে যাকে ঘিরে রয়েছে নানা রহস্য, জনশ্রুতি ও কিংবদন্তি। গুয়াহাটি শহরের দক্ষিণ পূর্ব অংশে চিত্রাচল বা নবগ্রহ পাহাড়ের চূড়ায় থাকা নবগ্রহ মন্দির গুয়াহাটির প্রাচীন জনপ্রিয় তীর্থস্থানগুলোর মধ্যে একটি। গুয়াহাটি রেল স্টেশন থেকে এর দূরত্ব প্রায় চার কিলোমিটার। এখানে প্রাইভেট গাড়ি বা বাসে করেও আসা যায়। এই মন্দির প্রাঙ্গণে থাকা একটি শিলালিপি অনুসারে এটি কবে কে প্রতিষ্ঠা করেছিলেন সে সম্পর্কে সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি। তবে সতেরোশো বাহান্ন সালে অহোম রাজা রাজেশ্বর সিংহ এবং তার পুত্র রুদ্র সিংহ দ্বারা এর পুনর্নির্মাণ হয়। এরপর আঠারোশো সাতানব্বই সালে অসমের এক বিধ্বংসী ভূমিকম্পে মন্দিরটি যথেষ্ট ক্ষতিগ্রস্ত, বিশেষত এর চূড়া, এবং পরবর্তীকালে উনিশশো তেইশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের মধ্যে লোহার চাদরে এই মন্দিরের চূড়াটি আবার নতুন করে তৈরি করা হয়। ষড়ভুজাকৃতি মন্দিরটি ইট দিয়ে তৈরি এবং মন্দিরের ভিতরে ও বাইরে বিভিন্ন অলঙ্করণ ও খোদাই করা শিল্পকর্ম রয়েছে, যা আসামের ঐতিহ্যবাহী শিল্পের নিদর্শন। মন্দির চত্বরটি বেশ বড়, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা এবং সেখানে বিভিন্ন ছোট বড় মূর্তি ও দেবদেবীর প্রতিমা স্থাপন করা হয়েছে। মন্দিরের গঠনশৈলী প্রাচীন অহোম স্থাপত্য এবং ধর্মীয় প্রভাবের সমন্বয়, যা আসামের ঐতিহাসিক এবং সাংস্কৃতিক ঐতিহ্যকে তুলে ধরে। নবগ্রহ মন্দিরের গর্ভগৃহে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী নয়টি প্রধান গ্রহ দেবতার পূজা করা হয়। প্রতিটি গ্রহ একটি নির্দিষ্ট মূর্তি বা লিঙ্গের মাধ্যমে উপস্থাপিত হয়েছে এবং তারা গর্ভগৃহের বিভিন্ন অংশে সূর্যদেবকে মাঝে রেখে প্রায় বৃত্তাকার পথে অবস্থান করছেন। প্রতিটি লিঙ্গকে আলাদা বর্ণের বস্ত্রে আবৃত করে রাখা হয়েছে। গর্ভগৃহের ভিতরে কোনো বৈদ্যুতিক আলো নেই। প্রদীপের মৃদু আলো ছায়ায় এক মায়াময় পরিবেশ তৈরি হয়।
এখানে প্রবেশ করলে প্রাচীন মন্দিরের স্থাপত্যশৈলীর সৌন্দর্য এবং পুরোহিতের অনুরণিত হওয়া মন্ত্রধ্বনিতে এক স্পিরিচুয়াল এনার্জির অনুভব হয়। নবগ্রহ মন্দির সম্পর্কে আরও একটি কিংবদন্তি এখানে জড়িয়ে আছে। কোনো সময় মহাদেবের তাণ্ডব নৃত্যের তীব্রতা এতটাই বেশি ছিল যে মহাকাশের গ্রহ নক্ষত্ররা তাদের ভারসাম্য হারিয়ে নিজেদের অবস্থান থেকে বিচ্যুত হয়েছিলেন। স্বর্গের দেবতারা ভারসাম্য পুনরুদ্ধারের জন্য মহাদেবের কাছে প্রার্থনা করেন। দেবাদিদেব তখন তাদের আকাশগঙ্গার একটি নির্দিষ্ট স্থানে স্থির করেন এবং চিত্রাচল পাহাড়ের চূড়ায় নিজেকে নয়টি ভিন্ন শিবলিঙ্গের আকারে প্রকাশ করেন, যা প্রতিটি গ্রহকে প্রতিনিধিত্ব করে। এইভাবে তিনি এমন এক পবিত্র স্থান তৈরি করেছিলেন যাকে মহাবিশ্বের নটি গ্রহের শক্তির কেন্দ্রবিন্দু হিসেবে বিবেচনা করা হয়। শুধু তাই নয়, এখানে নবগ্রহের প্রভাব অধ্যয়ন করা হয় এবং বিভিন্ন আচার ও যজ্ঞের মাধ্যমে মানুষের ভাগ্যের উপরে তাদের অশুভ প্রভাবও প্রশমিত করা যেতে পারে। এই কিংবদন্তি ঐশ্বরিক শক্তি এবং জ্যোতির্বিজ্ঞানের সঙ্গম হিসেবে এই মন্দিরের তাৎপর্য আরও বাড়িয়ে তোলে। এই মন্দিরে ফেব্রুয়ারি মাসে তিন দিন ধরে এক বার্ষিক যজ্ঞ অনুষ্ঠান হয়। সে সময় এখানে প্রচুর জনসমাগম হয়। এছাড়া প্রায় প্রতিদিনই মন্দিরে ভক্তদের ভিড় লেগেই থাকে। এই মন্দিরে কোনো বলি বিধানের ব্যবস্থা নেই, যদিও ছাগল হাঁস উৎসর্গ করার সাথে যে কোনো ব্যক্তিগত হোম বা যজ্ঞের অনুষ্ঠান করা যেতে পারে। সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত মন্দির খোলা থাকে। প্রচুর বাঁদর আছে এই মন্দিরে এবং তারা খুব ডেসপারেট। আমাদের গাড়ির ড্রাইভার দাদা আমাদের আগেই সাবধান করে দিয়েছিলেন এই বিষয়ে। পাহাড়ের উপর একটি ভিউ পয়েন্ট আছে, যেখান থেকে ব্রহ্মপুত্র নদ পেরিয়ে গুয়াহাটি শহরের অপূর্ব দৃশ্য দেখা যায়। কখনো আসামের গুয়াহাটিতে এলে এই প্রাচীন ঐতিহ্যবাহী মন্দিরে নবগ্রহের আশীর্বাদ প্রার্থনা করার পাশাপাশি সুন্দর স্থাপত্য এবং ব্রহ্মপুত্র নদীর তীরে থাকা গুয়াহাটি শহরের মনোরম দৃশ্য অবশ্যই উপভোগ করবেন।